কুমিল্লার মুরাদনগরে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে রক্তাক্ত সংঘর্ষ। বিস্তারিত দেখুন প্রতিনিধি রাজু আহমেদ মজুমদারের পাঠানো তথ্য ও ভিডিওতে। বুধবার বিকেলে মুরাদনগর উপজেলার আল্লাহ চত্বরে এনসিপির নেতাকর্মী ও সমর্থকরা সমবেত হন পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী, কিন্তু হঠাৎই পার্শ্ববর্তী জেলা পরিষদের মার্কেট থেকে ছোড়া হয় ইট পাটকেল। মুহূর্তেই ছড়িয়ে পড়ে উত্তেজনা, শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এই ঘটনায় সাংবাদিক সহ অন্তত আঠারো জন আহত হয়েছেন। আহতদের মধ্যে রয়েছেন একজন ইউপি সদস্য। ইউপি সদস্য শেখর বলেন, সমাবেশ শুরু করতেই হামলার শিকার হই। আমাকে মারধর করে মাথা ফাটিয়ে দেয় এবং শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে। নাগরিক সমাজের আহ্বায়ক মিনাজুল হক বলেন, বিএনপির লোকজন উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলা চালিয়েছে। শত শত ইট পাটকেল ছুড়ে আমাদের ধাওয়া দিয়েছে। অন্তত অর্ধ শতাধিক কর্মী আহত হয়েছেন। থানার তদন্ত কর্মকর্তা আমিন কাদের খান জানান, সমাবেশ চলাকালীন কিছু লোক বিনা উস্কানিতে হামলা চালায়। পরে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাজ করে। বিষয়টি তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মুরাদনগরে এই রাজনৈতিক সহিংসতা ঘিরে এখন উত্তপ্ত পুরো এলাকা। ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছে সংশ্লিষ্টরা।